সরকার বিরোধী আন্দোলনে পঁয়ষট্টিটি ডান বাম, মধ্য ডান ও মধ্য বামপন্থী দল, বললেন নজরুল ইসলাম খান। জানাবো ভুল কৌশলের মাসুল গুনছে আওয়ামী লীগ। এদিকে মৃত্যুর মুখ থেকে ফিরেও ঘুরে দাঁড়িয়েছে নেতাকর্মীরা, বললেন আব্দুস সালাম। আপনি কখনোই কোনো কথা শুনেন না, এটা ঠিক না, শাহজাহান খানকে বললেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানাবো ভোট বর্জন সফল করতে বিএনপির নানা কর্মসূচি, অনড় আঠারো প্রার্থীকে বহিষ্কারের সিদ্ধান্ত। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার বিরোধী আন্দোলনে পঁয়ষট্টিটি ডান বাম, মধ্য ডান ও মধ্য বামপন্থী দল, বললেন নজরুল ইসলাম খান। বর্তমান সরকারকে অগণতান্ত্রিক, অনির্বাচিত ও স্বৈরাচারী বলে উল্লেখ করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান অভিযোগ করেছেন, প্রকৃতপক্ষে নির্বাচিত সরকার ক্ষমতায় নেই, Bangladesh এ গণতন্ত্র অনুপস্থিত, প্রকৃতপক্ষে গণতন্ত্রকে হত্যাই করা হয়েছে আর নির্বাচন প্রক্রিয়াকে দূষিত নয়, নষ্টই করে ফেলেছে সরকার। তিনি বলেন, ডান বাম, মধ্য ডান ও মধ্য বামপন্থী পঁয়ষট্টিটি দল এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে। নজরুল ইসলাম খান বলেন, এই সরকারের বিরুদ্ধে Bangladesh এর পঁয়ষট্টিটি ডানপন্থী, বামপন্থী, মধ্য ডান ও মধ্য বামপন্থী রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে যুগপৎ আন্দোলন করছে। তিনি আরো বলেন, Bangladesh এর মুক্তিযুদ্ধ বলুন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে বলুন, সব গণতান্ত্রিক আন্দোলনে শ্রমজীবী মানুষের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। এই মুহূর্তে চলমান গণতান্ত্রিক আন্দোলনকে বেগবান করার জন্য একদিকে যেমন ছাত্র সমাজের অংশগ্রহণ জরুরি, অন্যদিকে শ্রমজীবী মানুষের অংশগ্রহণ জরুরি। এই অংশগ্রহণ যত বাড়বে, আন্দোলনের সফলতা তত নিকটবর্তী হবে। এই প্রসঙ্গে নজরুল ইসলাম খান বলেন, Bangladesh এ বারবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় জিয়াউর রহমান ও খালেদা জিয়ার অবদানের কথা উল্লেখ করেন। স্মরণ সভায় বিশেষ বক্তা ছিলেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস। তিনি বলেন, শ্রমিক শ্রেণীর রাজপথ প্রকম্পিত না করলে রাজনৈতিক আন্দোলন সফল হবে না। ভুল কৌশলের মাসুল গুনছে আওয়ামী লীগ। দলীয় সিদ্ধান্ত মানেনি তৃণমূল আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর নির্দেশনার পরও নির্বাচনী মাঠ থেকে সরেননি স্থানীয় এমপি, মন্ত্রীর পরিবারের সদস্য স্বজনরা। সোমবার প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনেও তারা মনোনয়নপত্র প্রত্যাহার করেননি। উল্টো নানা যুক্তি দেখিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন তারা। বিষয়টা নিয়ে আওয়ামী লীগের ভিতরও এক ধরনের অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে। বিশেষ করে দলের দুজন প্রেসিডিয়াম সদস্যের ভূমিকা নিয়েও কেন্দ্রের মধ্যে অস্বস্তি লক্ষ্য করা যাচ্ছে। কঠোর নির্দেশ দেওয়ার পরও কেন মনোনয়নপত্র প্রত্যাহার করা হলো না, এই নিয়ে দলের মধ্যে চলছে নানা রকম আলাপ আলোচনা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের অতীতে নেওয়া কিছু সিদ্ধান্ত বা ঘটনা এর জন্য দায়ী হতে পারে। উদাহরণ দিয়ে কেউ কেউ বলেছেন, গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে একাধিকবার দলীয় শৃঙ্খলা ভঙ্গের জন্য বহিষ্কার করা হয়েছিল।
কিন্তু পরে আবার তাকে দলে ফিরিয়ে আনা হয়। জাহাঙ্গীর আলমকে প্রথমবার বহিষ্কার করার পর যখন দলে ফিরিয়ে আনা হয়, পরে দ্বিতীয়বার তিনি আবার একই ভুল করলেও তাকে সাধারণ ক্ষমা দিয়ে দলে ফেরত আনা হয়। বিষয়টি সে সময় আওয়ামী লীগের অনেক তৃণমূল নেতাকর্মী ভালোভাবে নেয়নি। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, মেয়র জাহাঙ্গীরের মতো একাধিক ঘটনা অতীতে আওয়ামী লীগে ঘটেছে। ফলে নেতাকর্মীদের মধ্যে এক ধরনের ধারণা তৈরি হয়েছে যে প্রথমে দল তাদেরকে বহিষ্কার করলেও পরে তারা সাধারণ ক্ষমা পেয়ে আবার দলে ফেরত আসার সুযোগ পাবেন। আর সে কারণেই দলের নির্দেশনা থাকলেও সেটা অমান্য করে তারা উপজেলা নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহার করেননি বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাছাড়া স্থানীয় রাজনীতিও নিয়ন্ত্রণ করে এমপিরা। সেখানে এমপিরাই যখন তাদের পরিবারের সদস্য স্বজনদের মনোনয়ন দিচ্ছেন, তাহলে তো কোনো কথাই নাই। অতীতে আওয়ামী লীগের শৃঙ্খলা ভঙ্গের জন্য কঠোর পদক্ষেপ নিলে দলের চেইন অব কমান্ড এভাবে ভেঙে পড়ত না। আওয়ামী লীগকে এখন ভুল কৌশলের মাসুল গুনতে হচ্ছে। এই ব্যাপারে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আহম বাহাউদ্দিন নাসিম বলেন, দলীয় নির্দেশনার পরও যেসব এমপি মন্ত্রীর আত্মীয় স্বজনরা নিজেদের মনোনয়নপত্র প্রত্যাহার করেননি, তাদের নির্বাচন থেকে সরে যাওয়ার সময় কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। আমরা বিশ্বাস করি দলীয় নির্দেশনা মেনে তারা নিজেদের প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দেবেন। তবে কেউ যদি শেষ পর্যন্ত দলীয় নির্দেশনা না মানেন, তাহলে অবশ্যই দল তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবে। দলের নিয়মনীতি ও গঠনতন্ত্র অনুযায়ী তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, এটাই আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। তিনি আরো বলেন, কেউ যদি জাহাঙ্গীর আলমের বিষয়টি থেকে অনুপ্রাণিত হন তাহলে তিনি ভুল করছেন। এরা অচিরেই রাজনীতিতে হারিয়ে যাবে। দলের সিদ্ধান্ত লঙ্ঘন করে বা গঠনতন্ত্র উপেক্ষা করে কেউ এখন পর্যন্ত রাজনীতির চরম শিখরে পৌঁছাতে পারেনি। বরং যিনি দলের প্রতি অবিচল থেকেছেন, দলের সিদ্ধান্তকে মান্য করেছেন, দলের আদর্শ থেকে বিচ্যুত হননি, তারা ধাপের ধাপে রাজনীতিতে উন্নতি করেছেন, দেশের জন্য অবদান রাখতে পেরেছেন, জনগণের নেতাতে পরিণত হয়েছেন, রাজনীতিতে অমরত্ব লাভ করেছেন। মৃত্যুর মুখ থেকে ফিরেও ঘুরে দাঁড়িয়েছে নেতাকর্মীরা, বললেন আব্দুস সালাম। বিএনপি নেতাকর্মীরা মৃত্যুর মুখ থেকে ফিরে আবার ঘুরে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। বিকেলে পুরান ঢাকার ধোলাইখাল এলাকায় অসুস্থ ঢাকা মহানগর দক্ষিণের একচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপি সিনিয়র সহসভাপতি জামান মল্লিককে দেখতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। আঠাশ অক্টোবর বিএনপি সমাবেশে পুলিশি হামলায় মারাত্মক আহত হয়ে দীর্ঘদিন থেকে অসুস্থ জামান মল্লিক। এ সময় আব্দুস সালামের সঙ্গে মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব রফিকুল আলম মজনু উপস্থিত ছিলেন। আব্দুস সালাম বলেন, আন্দোলন চলমান আছে, জামানও এই আন্দোলনের শিকার। সরকারের পেটুয়া বাহিনী একাধিকবার জামান মল্লিকের উপর হামলা চালিয়েছে। এরকম হাজারো জামান মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। আজকের মৃত্যুর মুখ থেকে ফিরেও তারা আবার ঘুরে দাঁড়িয়েছে। শহীদ জিয়ার সৈনিকেরা মৃত্যুকে জয় করতে শিখেছে। গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে তারা শহীদ হতে প্রস্তুত। তিনি বলেন, আজকে সাজানো মামলায় নেতাকর্মীদের জেলে নেওয়া হচ্ছে। আমাদের নেতাকর্মীরা হাসি মুখে জেলে যাচ্ছেন। জেল নিয়ে তাদের কোনো চিন্তা নেই। তাদের চিন্তা ও চেতনা জনগণকে বন্দিদশা থেকে মুক্তি দেওয়া। আর এই মুক্তির আন্দোলনে নেতাকর্মীদের যে মনোবল আমরা দেখেছি, সেই মনোবলই আমাদের যুদ্ধে জয়ী হবার বড় হাতিয়ার।
আপনি কখনোই কোনো কথা শুনেন না, এটা ঠিক না, শাহজাহান খানকে বললেন ওবায়দুল কাদের। ক্ষমতাসীন আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনদের আসন্ন উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর নির্দেশনা দেওয়া হলেও সরে দাঁড়াননি অনেকে। এই নির্দেশনা দেওয়ার পর প্রতিদিন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিষয়টি নিয়ে কথা বলেছেন। ব্যক্তিগতভাবেও তিনি একাধিক এমপির সঙ্গে কথা বলেছেন বলে জানা গেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা দলীয় নির্দেশনা অমান্য করেছেন। বিষয় বেশ অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে কেন্দ্রীয় নেতাদের মধ্যে। গতকাল এ নিয়ে আওয়ামী লীগ সভাপতি ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে কথা বাহাস চলে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খানের। গতকাল সন্ধ্যার পর ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে দলের সাধারণ সম্পাদকের সঙ্গে দেখা করতে তার কক্ষে যান শাহজাহান খান। এই সময় তার উদ্দেশ্য ওবায়দুল কাদের বলেন, আপনি তো কথা শুনলেন না, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সিদ্ধান্ত মানলেন না। এই সময় সেখানে উপস্থিত কেন্দ্রীয় নেতারা তিরস্কার করেন শাহজাহান খানকে। জানা গেছে, শাহজাহান খান এক পর্যায়ে দলের সাধারণ সম্পাদকের উদ্দেশ্যে বলেন, রাজনীতির ধারাবাহিকতায় ছেলে আসিফ রাজনীতিতে এসেছে, এজন্যই সে প্রার্থী হয়েছে। জবাবে ওবায়দুল কাদের বলেন, উপজেলা নির্বাচনে মন্ত্রী ও এমপির স্বজনদের নির্বাচন না করার নির্দেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার। প্রতি উত্তরে শাহজাহান খান বলেন, অনেকেরই নিকটাত্মীয় রাজনীতিতে আছেন। ওবায়দুল কাদের এ সময় শাহজাহান খানকে বলেন, আপনি কখনোই কোনো কথা শুনলেন না, এটা ঠিক না। এর জবাবে শাহজাহান খান বলেন, আপনার সিদ্ধান্ত দেরিতে জানিয়েছেন, আগে জানালে ভালো হতো। তখন ওবায়দুল কাদের বলেন, সিদ্ধান্তটি আমার নয়, আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সিদ্ধান্ত দিয়েছেন। তিনি প্রধানমন্ত্রী কোনো সিদ্ধান্ত কখন দেবেন সেটা কি আমাদের জিজ্ঞাসা করে দেবেন? শাহজাহান খানের উচ্চস্বরে কথা বলা নিয়ে উপস্থিত নেতাকর্মীরা বিস্ময় প্রকাশ করেন। এ নিয়ে বিরক্ত হন ওবায়দুল কাদেরও। তিনি শাহজাহান খানের উদ্দেশ্যে বলেন, এখানে দলের অনেক নেতাকর্মী রয়েছেন, এরপরও আপনি সবার সামনে এসব অপ্রিয় কথা কেন বলছেন? এ সময় নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন দুই সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আফজাল হোসেন, শফিউল আলম চৌধুরী, নাদেল কার্যনির্বাহী সংসদের দুই সদস্য আনিসুর রহমান ও শাহাবুদ্দিন ফরাজি, মশিউর রহমান হুমায়ুন, মাহফুজুল হায়দার চৌধুরী লোটন, বলরাম পোদ্দার এবং শাহজাদা মহিউদ্দিন। ভোট বর্জন সফল করতে বিএনপির নানা কর্মসূচি, অনড় আঠারো প্রার্থীকে বহিষ্কারের সিদ্ধান্ত। দ্বাদশ সংসদ নির্বাচনের মতো আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভোট বর্জনের কৌশল নিয়ে কাজ করছে বিএনপি। এই সিদ্ধান্ত বাস্তবায়নে দেশের প্রতিটি জেলা, মহানগর, থানা, উপজেলায় নেতাকর্মীর সঙ্গে মতবিনিময় করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। নির্বাচন বয়কটের পাশাপাশি দলের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের আরও সক্রিয় করে রাজপথে নামানোর সিদ্ধান্ত নিয়েছে তারা। এই লক্ষ্যে আজ বুধবার নারায়ণগঞ্জ মহানগরে প্রথম কর্মী সভা অনুষ্ঠিত হবে। দলীয় সূত্র জানায়, পর্যায়ক্রমে সারা দেশে একই কর্মসূচি পালন করবে বিএনপি। গত সোমবার রাতে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। পাশাপাশি বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয় না উল্লেখ করে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করা হবে। এদিকে নির্বাচনের প্রথম ধাপে দলীয় সিদ্ধান্ত অমান্যকারী আঠারো জনকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে দলটি।
আজকালের মধ্যে সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে বলে জানা গেছে। তবে এই প্রার্থীদের অনেকে এটি দলীয় নির্বাচন নয় বলে দাবি করেছেন। আবার কেউ কেউ জনগণ তাদের চাচ্ছে এমন অজুহাত দেখাচ্ছেন। দল থেকে বহিষ্কার হতে পারেন সেই ভয় উপেক্ষা করে নিজেদের অবস্থান জানান দিচ্ছেন তারা। তাদের অনেকে দলে কোনো পদ নেই, কেউ কেউ বহিষ্কৃত। দলের সিদ্ধান্ত অমান্যকারীদের বিষয়ে জেল পর্যায়ে নেতারা আজীবন বহিষ্কারের সুপারিশ করে এরই মধ্যে কেন্দ্রে চিঠি পাঠিয়েছেন। স্থানীয় নেতাকর্মীকে নির্বাচনে প্রার্থীর পক্ষে প্রচার প্রচারণা সহ কোনো বিষয়ে ন্যূনতম সম্পৃক্ত না থাকতে বলা হয়েছে। জানা গেছে, বর্তমান সরকারের ওই নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্তে অটুট রয়েছে বিএনপির হাইকমান্ড। সেই হিসেবে আসন্ন উপজেলার সব ধাপের নির্বাচন যাচ্ছে না তারা। এরপরও কিছু জায়গায় দলের নেতারা মনোনয়নপত্র জমা দিয়েছেন। অনেকে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষে দিনে দলের সিদ্ধান্ত মেনে প্রত্যাহার করলেও অনেকে রয়ে গেছে নির্বাচনী মাঠে। স্থায়ী কমিটির বৈঠকে তাদের বিষয়ে আলোচনা হয়। বৈঠকে দলের সিদ্ধান্ত অমান্যকারীদের বিষয়ে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হয়, যাতে উপজেলা নির্বাচনের পরবর্তী ধাপে দলের সিদ্ধান্ত অমান্য করার সাহস কেউ না পান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।